বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমার এক শ্রদ্ধেয় ভাই, উনি ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কাজগুলো করেন এবং কাগজপাতিতে ইঞ্জিনিয়ার কতটুকু আর প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার কতটুকু এটা আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা,
একজন ইঞ্জিনিয়ারের সাথে আপনাদের পরিচিত করে দেওয়ার জন্য আমি এখানে এসেছি। ওনার নাম হচ্ছে আমাদের ডালিম ভাই। তারপরও আপনারা ওনার মুখ থেকে শুনে নিন উনি কি কি কাজগুলো জানেন এবং কত সুন্দর করে কাজগুলো করতে জানেন এবং রংধনু পার্কের মানে নতুনভাবে পার্ককে যে মানে জন্ম দেওয়া বলতে পারেন, তৈরি করা বলতে পারেন, নতুন উদ্যমে যাকে তৈরি করা, আঙ্গিকে তৈরি করা, সেই ভাইয়ের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি।
নতুন আঙ্গিকে তৈরি করা হচ্ছে।
এই যে সেই ভাই, আসসালামু আলাইকুম ভাই, ডালিম ভাই।
আসলে জি ভাই বলেন।
হ্যাঁ, আমি আব্দুল কুদ্দুস, YK World. আমি সোনা মসজিদ থেকে এসেছি, মানে সোনা মসজিদে বলতে আমার বাড়ি হচ্ছে চক। আমি সোনা মসজিদ এলসি স্টেশনে ব্যবসা করি, সাথে আমার হচ্ছে এই যে ব্লগ তৈরি করি বা ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েট করি। আপনাকে সকলেই দেখছে। আপনার সম্বন্ধে আমি অনেক কিছু শুনেছি, হ্যাঁ, সেটা আমি শুনে আমি আপনার সাথে দেখা করার জন্য মূলত এসেছি। দয়া করে আপনি আপনার সম্বন্ধে যেটুকু আছে সেটুকু তুলে ধরেন, জনগণ সেটা জানতে চাই।
ভাই কুদ্দুস ভাই, আপনি যা শুনেছেন সেটা সঠিক। আমি মানুষের সাথে বেশি কথা বলতে চাই না। আর আমি যে সমস্ত কাজগুলো করি, যারা দেখেছে এবং যারা আমার কাছ থেকে কাজগুলো আদায় করে নিয়েছে বা করতে এসেছে, কাজ করার পরে তারা সেটা আমার বিষয়টা তারা জানে। আর আমি আগে বাইরে ছিলাম, কাজ করতাম ঢাকায়। অটো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করার পরে ইলেকট্রিক্যাল জগতে, মেকানিক্যাল জগতে, সব জগতেই কাজ করি। আমার কাছে করোনার পরে আমি চলে আসার পরে বসে নাই, বসে বসে চিন্তা করলাম বাড়িতে এসে কী করবো। একটার পর একটা কাজ যখন করলাম, ভাবতে লাগলাম, তো মনে করলাম যে আগে তো চাকরি করতাম 5 জন 7 জন 10 জন 18 জন 19 জনকে নিয়ে একসাথে কাজ করেছি, বা আমরাও থেকে কাজ করছি একসাথে দলীয়ভাবে। এখন তো ওই দলীয় সংগঠনটা নাই আমার এখানে, তো নিজেরাই তৈরি করার জন্য একটা ব্যবস্থা করি। পর্যায়ক্রমে এখানে মানুষ রাজমিস্ত্রির সাথে পরিচিত হলাম, অটো রিক্সার সাথে পরিচিত হলাম রাস্তায়। আর আমাদের পোর্টে যে বড় জিসিবিগুলো আছে, সেখানে কিছু কিছু কয়েকটা লোকের সাথে পরিচিত হয়ে গাড়িগুলো কাজ করতে লাগলাম। সেখানে কাজ করতে করতে এখন প্রায় 15-20টা জিসিবি মালিকের সাথে সম্পর্ক হওয়ার পরে ওদের কাজগুলো করি।
আমাদের সোনা মসজিদ পোর্টে
এখন যে কনস্ট্রাকশন প্রজেক্টে যারা কাজ করছে, রাজমিস্ত্রি করছে মনিরুল, করছে কবির, ডালিম।
মনিরুল ভাইকে চিনি, ওই ছত্রাজিতপুরে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রজপুরে কবির আছে, ছত্রজপুরে, মোহরপুরে।
হ্যাঁ
আর ডালিম আছে বালিদিঘিতে, আপনার গোমস্তাপুর মনে হয় বাড়ি।
হ্যাঁ, গোমস্তাপুর বাড়ি। ডালিম ভাই হচ্ছে শর্ট করে ওই শ্বশুরের বাড়িতে থাকে।
হ্যাঁ বালিদিঘিতে থাকে। হ্যাঁ হ্যাঁ, খাটো করে। হ্যাঁ, আমার নামেই নাম।
হ্যাঁ চিনি,
ওরা আমাকে সবসময় ডাকে। আর আমার কাছে ধরেন যে বিল্ডিংয়ের ছাদ কাটা থেকে ছাদ ভাঙা থেকে যত রকম মেশিন আছে, ওয়েল্ডিং মেশিন আছে, আর একটা গাড়ির যত রকম মেকানিক্স কাজ করতে যত রকম যন্ত্রপাতি লাগে, A to Z যন্ত্রপাতি আছে, সব আছে।
সব আছে আলহামদুলিল্লাহ।
আর ইলেকট্রিক্যাল জগতে বলতে হয় না, যারা কাজ করতে যে বুঝে টু সিঙ্গেল ফেজ থেকে থ্রি ফেজ যত রকম কানেকশন বলেন, অটো ফাংশন বলেন, সবই করি।
আচ্ছা, এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি। আপনাকে সবাই দেখছে, ওয়ার্ল্ড ওয়াইড দেখছে, আপনাকে ওয়ার্ল্ড ওয়াইড দেখছে এবং দেখবে। তো ওয়ার্ল্ড ওয়াইড দেখতে গিয়ে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্যাক্ট কিভাবে করবে জনগণ বা মানুষ?
আমার একটা নাম্বার আছে, আমার একটা দোকান ছিল, এখন প্রায় 2 বছর 1.5 বছর ঠিক মতন দোকান আমি বসতে পাই না, আমি বাইরে জগতে কাজ নিয়ে ব্যস্ত। আমার সাথে প্রায় 8টা 9টা ছেলে আছে, এইসব ছেলে মিলে আমি কাজ করি। যখন যেখানে কাজের প্রয়োজন ও সেখানেই আছে।
তো আপনার ফোন নাম্বারটা কি দয়া করে একটু বলে দিবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01738793603।
আর একটু কষ্ট করে বলেন, একটু স্লোলি বলেন
আর আমার নাম্বারটা হচ্ছে 07387793603। এটা হলো Connected number.
আপনি যে। আচ্ছা, connected number. Viewers, audience, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি যে যে নাম্বারটা ভাই ডালিম ভাই যে নাম্বারটা বললো, এই নাম্বারটাতে আপনাদের জেসিবি এবং বড় বড় ছাদ কেটে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, হ্যাঁ, বড় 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 বিল্ডিং ভাঙার কাজ, এক কথায় যে কাজগুলোকে আপনারা কঠিন মনে করেন, সেই কঠিন কাজগুলোকে সহজ করার জন্য আপনাদের এই নাম্বারটা দেয়া হলো এবং এই ভিডিওটা আমরা অবশ্যই যে কোনো
বড় বড় বিল্ডিং আবার কেনা ভেঙে দিই, ভাঙা কেনা বেচে কঠিন মনে করে মানুষ। যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা, ইলেকট্রিক্যাল মেশিন যত রকম সমস্যা, মোটর বলেন, গাড়ি বলেন, যত রকম আছে মেশিনারি,
আপনার জেসিবি, যেমন আমি সোনা মসজিদ এরিয়াতে আমি ব্যবসা করছি, সোনা মসজিদ, হ্যাঁ, সোনা মসজিদ এরিয়ার যারা জেসিবি যাদের যাদের আছে প্রত্যেকেই আমাকে চিনেন, আমিও প্রত্যেককেই চিনি।
বাকেট টাকেটের সব কাজ করি আমি ওয়েল্ডিংয়ের।
তো আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি জেসিবির কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, এখান থেকে যে নাম্বারটা ভাইয়ের পাচ্ছেন, আমি আবারও ভাইয়ের কাছ থেকে নাম্বারটা বলতে বলবো, নাম্বারটাই করে দেবেন। আবার ভাই যখন কমেন্ট করবেন তখন ভাই কমেন্ট বক্সে কিন্তু আপনার নাম্বারটা দিয়ে দেবেন যে এ নাম্বারে আমারই এটা ভিডিও, আমারই এটাই, আপনারা আমার নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য যে মাধ্যমটা সেটা হচ্ছে ফোন নাম্বার। যদি একবার ওনাকে না পান,
আমার বাসা হলো তোহাখানা মোড়ে, ডালিম নাম বললেই সবাই চিনবে।
এই সোনা মসজিদ তোয়াখানা মোড়ে ভাইয়ের বাসা, ভাইয়ের নাম যদি বলেন তাহলে সবাই চিনবে ডালিম।
তোহাখানা মোড়ে ডালিম
ডালিম নামে এখানে এসে আপনারা পাবেন। Not only Sona Masjid, not only Shibganj, Chapainawabganj, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে যারা যেখানে কাজের প্রয়োজন মনে করবেন, আপনাদের প্রয়োজন মেটানোর স্বার্থে ভাই নাম্বার দিয়েছেন।
দেখছেন,
ভাইকে আপনারা যথেষ্ট মজুরি বলেন, স্যালারি বলেন, সম্মানী বলেন, সেটা আলোচনা করে নেবেন।
আলোচনা সাপেক্ষে।
আমাদের মূলত হচ্ছে আমাদের কাজটা স্বচ্ছভাবে করে নেওয়া। এখন দেখা যাচ্ছে আমরা স্বচ্ছভাবে কাজ করে নেওয়ার জন্য একটা মানুষ খুঁজি, যে মানুষটাকে আমরা খুঁজতে গিয়ে আমরা টাকা ব্যয় করি কিন্তু কাজটা ভালো হয় না
আমি একটা বিল্ডিং এ ঢুকলে A to Z কাজ করার চেষ্টা করি,
একটা বিল্ডিংয়ে। তো
ইলেকট্রিক বলেন, মেকানিক্যাল বলেন, ওয়াটার সাপ্লাই বলেন, স্যানিটারি বলেন, যা লাগে।
সকল ধরনের যন্ত্রপাতি আছে, আবার ম্যান পাওয়ারও আছে আমার। নিজেও কাজ বুঝি, নিজেও কাজ করিয়ে নি দেখিয়ে দিয়ে।
তো আপনারা শুনছেন ভিউয়ার্স, উনি একটা বিল্ডিং এর প্লাম্বিং, ওয়াটার সাপ্লাই, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল যা আছে, যেমন
হ্যাঁ, সব ইলেকট্রিক যত যত রকম আছে, সব করি, খালি ইলেকট্রনিক্স করি না, ইলেকট্রিক্যাল করি, ইলেকট্রনিক্স করি না আমি।
টিভি ফ্রিজে যান না,
টিভি ফ্রিজের অপশনটা যায় না, কারণ আমি দোকানে ঠিক মতন বসতে পারি না, বুঝলেও করি না, আবার ধরি না।
তো হ্যাঁ, আপনার টিভি ফ্রিজে ধরলেন, আমি মনে করি যে খুব ছোট কাজ, মানে ইঞ্জিনিয়ারিং এর মধ্যে ছোট কাজ, যে মূর্খগুলাও কিছুদিন দেখার পরে শিখে নেয়।
ফ্রিজ করি কিন্তু ইলেকট্রিক্যাল কাজটা হ্যাঁ ছোট কাজ হ্যাঁ করে নাই।
তো ওগুলো না, যেগুলো বড় বড় মেগা মেগা যেগুলো project, mega mega কাজ যেগুলো, হ্যাঁ হ্যাঁ
Mega project, auto project, auto function যেগুলো, যেমন পানি, অনেকে পানির সমস্যা সংকট থাকে, সুইচ বারবার দিতে হয় ট্যাঙ্কিতে, এগুলো কিন্তু আমার কাছে অন টু এর ব্যাপার, যে কোনো মধ্যে করে দিই।
অটো।
অটো 1-1.5 ফিট আপ ডাউন করবে পানি ট্যাঙ্কিতে, আপনার সুইচ দেওয়া লাগবে না, অটোমেটিক হবে।
ও শুনলেন তো আপনারা, মানে আপনাদের সামনে এমন একটা প্রতিভাবান ব্যক্তিকে তুলে ধরা হয়েছে আজকে। আমরা আবারও ওনার সেকেন্ড পার্ট
আবার আমার যেগুলো যন্ত্রপাতি আছে দেখলে অনেকের কাছে নাই, খুঁজে পাবেন না।
দেখলেন, শুনছেন তো যন্ত্রপাতি
আমার কাছে ধরেন যে একটা গাড়ি রাস্তা আটকে গেছে বা পড়ে গেছে উল্টে, যদি বলে যে গাড়িটা উঠিয়ে নেবো, সে যন্ত্র আছে। একটা 5 টলে 3 টলে একটা মাল উঠাবে বা জেনারেটর বা যে কোনো ভারী জিনিস উঠে গাড়িতে স্থানান্তর করবে, সে জিনিসটাও আছে আমার কাছে। আমি কারোর জন্য কারোর কাছে যে হাত পেতে নিয়ে আসবো এটা না, আমার নিজস্বই আছে।
শুনছেন আপনারা, দেখুন
এই যে খেলনাগুলো দেখছেন আমাদের রংধনু পার্কে, সমস্ত যন্ত্রপাতি আমার, এটা কারো কাছে ধার করা না।
ভাই, এগুলো দিনে করতে হবে।
রংধনু পার্ক আমরা শেষ করছি।
যতগুলো যন্ত্রপাতি আছে বা যতগুলো আমার 5-7টা মিস্ত্রি আছে, কেউ বলতে পারবে না যে বাইরে থেকে ধার করে না কাজ করছে, সমস্ত আমার ব্যক্তিগত।
রংধনু পার্ককে রংধনু পার্ককে নতুন আঙ্গিকে যে মানুষটা রূপ দিচ্ছে।
আর এই টেন্ডারগুলো নিয়েছি শুধু আমার নিজের প্রচেষ্টা আছে, নিজের সাজানো একটা পরিকল্পনা আছে, এটার উপরে ডিপেন্ড করে।
এই ডালিম মামা, আপনি আপনার পক্ষে তো ওর পক্ষে থাকছে কি?